সারা বছর বড় বড় বন্ধের মধ্যে দুইটা বন্ধ হচ্ছে দুই ঈদের বন্ধ, এবং যখন দুইটা ঈদের বন্ধ পড়ে তখন একটু স্বস্তির নিঃশ্বাস ফেলা যায়। আর এটা হচ্ছে আমাদের বাড়ির উঠানে আমরুজ গাছ। এবার প্রচুর আমরুজ হয়েছে। প্রতিবারই আমরুজ হতো, তবে লাস্ট দুই তিন বছর আমরুজ হয় নাই, কারণ একবার ঝড়ের মধ্যে গাছের অনেকটা অংশ ভেঙে পড়ে গিয়েছিল, যাতে গাছটা দুর্বল হয়ে গিয়েছিল, হয় নাই। তবে এবার অনেক দিন পরে আবার গাছে অনেক অনেক আমরুজ হয়েছে। আমাদের গরু কেনা হয়েছে এবং প্রতিবার আমরা আগের দিন সারাদিন ঘোরাফেরা করি, আমরা দুজন বের হই, সারাদিন ঘোরাফেরা করি। কে কী রকম গরু কিনলো সেটা দেখলাম। যদি ওরকম করে হাটে যাওয়া হয় না, তবে আশেপাশে যা আছে তা দেখে মন ভরে যায়। তারপরে টুকিটাকি কেনাকাটা ছিল। রোজার ঈদে যেমন প্রথম থেকে আমরা কেনাকাটা শুরু করি, কুরবানি ঈদে সেটা আমরা আগের দিনের জন্য রেখে দিই। এটা ইচ্ছা করে রেখে দিই যে কুরবানি ঈদে তেমন একটা কেনাকাটা থাকে না, সিলেক্টেড কিছু শোরুমে যাই, ওখান থেকে যা পছন্দ হয় কিনে ফেলি। এবং এটা ইচ্ছা করেই আগের দিনই রেখে দিই, কারণ বাইরে বের হয়ে একটু ঘুরে টুরে দেখবো। তো ঘোরাফেরা করতে করতে দুপুরে খাবার সময় হয়ে গেছিলো এবং দেখলাম আমরা যেসব রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করি তার বেশিরভাগই বন্ধ। পরে বাধ্য হয়ে এখানে ঢুকেছি। তবে খাবার কিন্তু অনেক মজা ছিল। আর যেহেতু এটা আমার প্রিয় খাবার, সেটা তো কোনো বলার আর কোনো ভাষাই নেই। খাওয়া দাওয়া করে তারপর আমি আমার বাসার দিকে রওনা দিলাম। আমার বাসায় ওখানে যে খেয়ে দিয়ে ঘুম দিব, ঘুম থেকে উঠে আবার বের হব। আবার বের হয়ে আম্মুর বাসার দিকে রওনা দিলাম এবং রাস্তায় শুধু গরু আর গরু। আমাদের বাসার নিচে, আমার মার বাসার নিচে এসে দেখলাম যে এখানে অনেক গরু, রীতিমতো এখানে ছোটোখাটো একটা হাট বসে গিয়েছে, এত এত গরু। এখানে মার বাসায় গরু দেখে আম্মুর সাথে দেখা করে তারপর আবার আমার শ্বশুরবাড়ির দিকে রওনা দিলাম। শ্বশুর বাড়িতে এসে তারপর বাচ্চাদের মেহেদি দিয়ে দিব। মেহেদি দিতে গিয়ে দেখি যে তারা ম্যাডামরা আগে কি করেছে, আগে মেহেদির টিউব যে ভেঙে রেখেছে এবং ওরা কখন এসব কাজ করে তা বলতেই পারি না আমি। তো কি আর করার, মেহেদি ভাঙা মেহেদি দিয়ে মোটামুটি যা পেরেছি দিয়ে দিয়েছি। যাক, মেহেদি হাত লাল হওয়া নিয়ে কথা। আর এদিকে তারা খুব এনজয় করছে, একে তো ছুটি, তার হচ্ছে ঈদের আমেজ, তাদের মন যেন ভরছেই না। তো ঈদের আগের দিন আমরা এই টুকিটাকি করে থাকি, আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের মতো বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত পেজে ফলো দিয়ে পেজের সঙ্গেই থাকবেন।